কোম্পানি ভিসা আর ফ্রি ভিসার পার্থক্য, সৌদিতে কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে, মাসিক ইনকাম কত এবং যারা পরিবারের রিলেটিভদের মাধ্যমে সৌদিতে যেতে চান তাদের জন্য বিশেষ পরামর্শ। AssalamualaiKum প্রিয় দর্শক, welcome to visa point BD channel. Saudi আরবের নাম শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে মক্কা মদিনার পবিত্র ভূমি, আধুনিক শহর এবং অসংখ্য কাজের সুযোগ। প্রতি বছর লাখ লাখ মানুষ হজ, ওমরা, ব্যবসা এবং কর্মসংস্থানের জন্য সৌদি আরব ভ্রমণ করেন। সৌদি আরব মধ্যপ্রাচ্যের একটি সমৃদ্ধ দেশ এবং বিশ্বের সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশ। রাজধানী হল রিয়াদ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ শহর হল জেদ্দা, দাম্মাম, মদিনা বিশ্বব্যাপী পরিচিত। দেশটির মুদ্রা সৌদি রিয়াল এবং জনসংখ্যা 3 কোটি 70 লাখ। সৌদি আরবকে ইসলাম ধর্মের পবিত্র ভূমি বলা হয়, কারণ এখানে মক্কা মদিনা অবস্থিত। প্রতি বছর লাখ লাখ মানুষ হজ ও উমরা পালনের জন্য এই দেশে আসেন। বাংলাদেশি কর্মীদের জন্য সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় সেক্টরগুলো হলো কনস্ট্রাকশন ওয়ার্কার, হোটেল ও রেস্টুরেন্ট স্টাফ, ক্লিনার বা housekeeper, driver, electrician, plumber, carpenter, sales ও service sector, helper and factory worker. এবার বলবো মাসিক ইনকাম নিয়ে। সৌদিতে ইনকাম নির্ভর করে কাজের ধরন এবং দক্ষতার উপর। ক্লিনার বা হেল্পার হলে 1200 থেকে 1500 রিয়াল, কনস্ট্রাকশন 1800 রিয়াল, হোটেল স্টাফ 1800 Real, driver 1800 থেকে 2500 রিয়াল, স্কিল ওয়ার্কার হলে 2500 থেকে 3500 রিয়াল বা তার বেশি। ওভারটাইম করলে ইনকাম আরও বৃদ্ধি পাবে। যদি আপনি কোম্পানি ভিসাতে সৌদি আরবে যান, তাহলে কোম্পানি আপনাকে আপনার কাজ, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে। আপনার ইনকাম থাকবে ফিক্সড এবং চাকরি থাকবে নিশ্চয়তা। মেডিকেল, বাসস্থান, কখনো কখনো সেখানে খাবারের সুবিধা অন্তর্ভুক্ত করে দিবে। তবে চাকরি পরিবর্তন করতে চাইলে কোম্পানির অনুমতি নিতে হবে। এবার বলবো ফ্রি ভিসা নিয়ে। এই ভিসায় আপনি সৌদিতে পৌঁছানোর পর নিজের কাজ নিজে খুঁজে নিতে পারবেন। ইনকাম ভিন্ন হতে পারে এবং স্বাধীনতা বেশি থাকে। তবে সৌদি আরবে যাদের রিলেটিভ বা পরিচিত মানুষ আছে, তারা এই ভিসাটা নিতে পারেন। তাদের জন্য এই ভিসাটা ভালো হবে। এখন এলো আসল চমক। ভিসা পয়েন্ট এখন সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করছে। আপনার স্বপ্নের সৌদি ভ্রমণ এবং কাজের সুযোগ পেতে আজই যোগাযোগ করুন ভিসা পয়েন্টের সাথে। সো তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ভিসা পয়েন্টের সাথে এবং আপনার স্বপ্ন পূরণের এই সুবর্ণ সুযোগটি নিন। আরও এমন দেশভিত্তিক ভিসা ও ভ্রমণ তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।